विनय न माने जलधि जड़, भय तीन दिन बीत, बोले राम सकोप तब, भय बिन होए न प्रीत।
ভারতের বিরুদ্ধে পাকিস্তানের উস্কানির কী পরিণাম হয়? এমন পরিণামই হয় যা ভিডিওতে দেখেছে গোটা বিশ্ব। ভারতের পহেলগামে জঙ্গি হামলার পর ভারতীয় সেনা পাকিস্তানের জঙ্গি ঘাঁটিতে হামলা চালায়, যার পর পাক সেনা জঙ্গির ঢাল হয়ে লড়াই নামে, যুদ্ধের চেষ্টা করে, ড্রোনের মাধ্যমে ভারতীয় সেনাকে টার্গেট করার জন্য হামলা করে, যার ফলাফলে পাকিস্তানের এয়ারবেস কিভাবে ধ্বংসস্তূপে রূপান্তরিত হয়েছে তাও সেনার জারি করা ভিডিওতে দেখেছে গোটা বিশ্ব। রহিম খান এয়ারবেসে হামলার পর রানওয়েতে বড় ফাটল ধরে যায়, আর যেখানে নূর খান এয়ারবেস তো রীতিমতো ধ্বংস হয়ে যায়।
Stated that our fight was with terrorists
ভারতের পক্ষ থেকে বারবার বলা হচ্ছে আমাদের লড়াই পাকিস্তানের বিরুদ্ধে নয়, আমাদের লড়াই জঙ্গিদের বিরুদ্ধে।
and their support infrastructure and not with Pakistan military. However, it is a pity that the Pakistan military chose to intervene and bat for the terrorist, which compelled us to respond.
Operation সিন্দুরের পর থেকে বেশ কয়েকবার পাকিস্তান ড্রোন এবং মিসাইল অ্যাটাক করে, কিন্তু ভারতের এয়ার ডিফেন্স সিস্টেম সব হামলাকে নাকাম করে দেয়। ভারতীয় সেনা দেখিয়ে দিয়েছে যে আকাশে ভারতের রক্ষা কবচ কতটা মজবুত। ভারতীয় সেনা মজবুত এয়ার ডিফেন্স সিস্টেম যেমন আকাশ, পেচোরা এদের শক্তি সম্পর্কে দেশকে জানিয়েছে, যাদের সাহায্যে পাক ড্রোন এবং মিসাইল হামলাকে পলকের মধ্যে শেষ করেছে ভারত। শেষে ভারত দেখিয়ে দিয়েছে ভারতের কাছে পাকিস্তানের কতটা শক্তি। আর তুর্কি এবং চীন থেকে পাওয়া পাকিস্তান এয়ার ডিফেন্স